বন্ধুরা, VUGOL O Poribesh চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের আলোচনার বিষয়টি হলো মার্কেটর অভিক্ষেপ বা মার্কেটর প্রজেকশন। এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম যে কিভাবে এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ অঙ্কন করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মার্কেটর অভিক্ষেপ বা মার্কেটর প্রজেকশন। বেলজিয়ামের ভৌগোলিক ও মানচিত্রবিদ স্যার জোরার্ডাস মার্কেটর পনেরোশো উনসত্তর সালে এই মার্কেটর অভিক্ষেপটির উদ্ভাবন করেন। তাই ওনার নামানুসারেই এই অভিক্ষেপটির নামকরণ হয় মার্কেটরস প্রজেকশন। সংজ্ঞাটা জেনে নেওয়া যাক। যে অভিক্ষেপে বৃত্তাকার বেলন আকৃতির বিকাশযোগ্য তল সৃজনী ভূগোলকের একমাত্র নিরক্ষরেখার সঙ্গে স্পর্শক রূপে অবস্থান করে এবং সমদৈর্ঘ্যের অক্ষরেখা ও সমদৈর্ঘ্যের দ্রাঘিমা রেখাগুলি, মনে রাখবে এক্ষেত্রে সমদৈর্ঘ্যের অক্ষরেখা ও সমদৈর্ঘ্যের দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমকোণে অর্থাৎ নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে সমকোণে ছেদকারী সরলরেখা রূপে উপস্থাপিত হয় এবং অভিক্ষেপটি সম আকৃতি ও সমদিগংশ ধর্ম সংরক্ষণ করে, তাই তাকেই মার্কেটর অভিক্ষেপ বলা হয়। এক্ষেত্রে বিশেষ দ্রষ্টব্য একটা আছে, এক্ষেত্রে নিরক্ষরেখা থেকে সমস্ত অক্ষরেখাগুলি উচ্চতা নির্ধারিত হয়। মানে মনে রাখবে, যদি কখনো অঙ্কেতে নিরক্ষরেখা নাও দেয়া থাকে তাহলে সেক্ষেত্রে নিরক্ষরেখা তোমাকে অবশ্যই অঙ্কন করতে হবে এবং নব্বই ডিগ্রি অক্ষরেখার মান নির্ণয় করা যায় না। অর্থাৎ যদি কখনো নব্বই ডিগ্রি অক্ষরেখার কথা অঙ্কের মধ্যে বলা থাকে তাহলে সেটা অ্যাকচুয়ালি ভেগ মানে গুগলি কোশ্চেন। তাহলে একটা আমাদের এখানে এক্সাম্পল দেওয়া হয়েছে, একটা সমস্যা দেওয়া হয়েছে, সেটা সমাধান করা যাক। সমগ্র পৃথিবীর জন্য একটি মার্কেটর অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার ব্যবধান দশ ডিগ্রি এবং স্কেল হচ্ছে one is to three billion. মানে পুরো পৃথিবীর জন্য একটা মার্কেটর প্রজেকশন অঙ্কন করতে হবে। তার মানে আমরা এখান থেকে কিন্তু নব্বই ডিগ্রি উত্তর দেখাতে পারবো না। আমরা এখানে দশ ডিগ্রি যেহেতু ব্যবধান বলেছে তার মানে আশি ডিগ্রি উত্তর পর্যন্ত দেখাতে পারবো। আর এবং এক্ষেত্রে কি বলেছে, আর এফটা হচ্ছে one is to three billion. প্রতিটা প্রজেকশানে যেরকম তোমাদের শিখিয়েছি এর আগে যে পোলার জেনিথাল স্টিরিওগ্রাফিক প্রজেকশান বা এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহসাঙ্ক অভিক্ষেপ বা simple conical projection with one standard প্যারালালে যেরকম আমরা স্টেপ ওয়ান করেছিলাম, মানে এই প্রশ্ন থেকে আমরা কি কি পাচ্ছি সেটা স্টেপ ওয়ানে লিখে নিতে, যেখানে অক্ষাংশগত বিস্তার হচ্ছে আশি ডিগ্রি উত্তর থেকে আশি ডিগ্রি দক্ষিণ, যেহেতু সমগ্র পৃথিবীর কথা বলা হয়েছে। দ্রাঘিমাংশগত বিস্তার হচ্ছে একশো আশি ডিগ্রি পশ্চিম থেকে একশো আশি ডিগ্রি পূর্ব, ব্যবধান হচ্ছে দশ ডিগ্রি এবং আর এফ হচ্ছে one is to three billion. এবারে স্টেপ টু, আমাদের সমস্ত প্রজেকশনের ক্ষেত্রে কমন থাকে, যেমন হচ্ছে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ ব্র্যাকেটে আর, পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ বাই আর এফ স্কেলের হর। পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ আমরা জানি কত, six four zero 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 centimetre এবং আর এফ স্কেলের হর হচ্ছে three zero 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 zero, অর্থাৎ থ্রি বিলিয়ন। এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা two point one three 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 centimetre পেয়েছি। মানে আমি বলেছি সর্বদা প্রজেকশনের ক্ষেত্রে দশমিকের পরে পাঁচটা করে সংখ্যা নিয়ে কাজ করবে, পাঁচটা করে সংখ্যা লিখবে কিন্তু কাজ করবে দশমিকের পরে একটা সংখ্যা নিয়ে, কারণ তার বাইরে আমরা স্কেল ধরতে পারবো না। স্টেপ টু হচ্ছে কি, আমরা অক্ষরেখা ও দ্রাঘিমা রেখাগুলো বার করে নেব, কি কি কত কত অক্ষরেখা আছে, কত কত দ্রাঘিমা রেখা আছে। এক্ষেত্রে বলে রাখি, এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংখ্য অভিক্ষেপে যেমন প্রমাণ অক্ষরেখা বা প্রমাণ দ্রাঘিমা রেখা নির্ণয় করতে হয়েছিল, এক্ষেত্রে কিন্তু সেটা লিখতে হবে না। এক্ষেত্রে শুধু অক্ষরেখার মানগুলো লিখে দিলেই হবে। যেমন আশি ডিগ্রি উত্তর, সত্তর ডিগ্রি উত্তর, ষাট ডিগ্রি উত্তর, পঞ্চাশ ডিগ্রি করে দশ ডিগ্রি করে কমিয়ে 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 জিরো ডিগ্রি অর্থাৎ নিরক্ষরেখা, আবার দশ ডিগ্রি দক্ষিণ, দশ ডিগ্রি কুড়ি ডিগ্রি দক্ষিণ, তিরিশ ডিগ্রি দক্ষিণ, চল্লিশ ডিগ্রি দক্ষিণ করে করে আবার আশি ডিগ্রি দক্ষিণ পর্যন্ত। ঠিক একই দ্রাঘিমা রেখাটাও আমাদের নির্ণয় করে নিতে হবে, একশো আশি ডিগ্রি পশ্চিম, একশো সত্তর ডিগ্রি পশ্চিম, একশো ষাট ডিগ্রি করে করে পঞ্চাশ, চল্লিশ, তিরিশ করে করে আবার এরকম করে করে দশ, কুড়ি, দশ পশ্চিম করে জিরো ডিগ্রি অর্থাৎ মূল মধ্যরেখা, আবার দশ ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব, তিরিশ ডিগ্রি পূর্ব থেকে শুরু করে করে একশো, একশো কুড়ি, একশো চল্লিশ এরকম দশ ডিগ্রি ব্যবধানে একশো আশি ডিগ্রি পূর্ব পর্যন্ত আমাদের এরমভাবে লিখে নিতে হবে। এবারে আমাদের স্টেপ ফোর অর্থাৎ নিরক্ষরেখা বরাবর দ্রাঘিমা রেখার বিভাজন দৈর্ঘ্যটা নির্ণয় করতে হয়। অর্থাৎ নিরক্ষরেখা আমরা এখানে একটা এরকম ড্র করব, সেই নিরক্ষরেখা বরাবর দ্রাঘিমা রেখা বিভাজন দৈর্ঘ্য এরকমভাবে বিভাজন দৈর্ঘ্যটা ড্র করব। তার জন্য আমাদের সূত্র হচ্ছে two pi r into interval by three sixty degree. এবারে আমাদের একটা ক্যালকুলেটর নিতে হবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এক্ষেত্রে এটা হচ্ছে একটা পুরনো সিরিজের ক্যালকুলেটর, জেনারেশন ওয়ানের ক্যালকুলেটর, একই জিনিস। এক্ষেত্রে শিফট ইএক্সপি, এই ইএক্সপিটাই জায়গায় তোমাদের ইন্টু টেন এক্স থাকে, এখানে জাস্ট ইএক্সপি এটা প্রেস করলেই পাই হয়ে আসে, এটা প্রথমে বলে রাখি। এবারে কি হচ্ছে, আমাদের একটা ব্র্যাকেট দিতে হবে, two into shift E X P into R, R এর ভ্যালু আমরা কত পেয়েছিলাম, আর এর ভ্যালু আমরা পেয়েছিলাম দেখে নিই টু পয়েন্ট ওয়ান চারটে থ্রি, তাহলে সেরকমভাবেই আমরা লিখব টু পয়েন্ট ওয়ান এক দুই তিন চার চারটে থ্রি ইন্টু ইন্টারভেল, ইন্টারভেল আমরা কত জানি দশ ডিগ্রি, দশ ডিগ্রি দিলাম, ব্র্যাকেট ক্লোজ ক্লোজ করলাম এবং ডিভাইডেড বাই দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি, যেমন এখানে যেরকম আছে three sixty degree equal to দিলে দেখো zero point seven two three zero point three seven two three three. তাহলে আমরা এটা আগে লিখে নিই, এক্ষেত্রে লিখবো কীরকম, Two into pi into two point one three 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 into ten degree by three sixty degree, আমরা এটাই ভ্যালু লিখেছিলাম, ইকুয়াল টু আমরা কত লিখব zero point three seven zero point three seven two three three centimetre এরম লিখব, ঠিক আছে। এবারে আসছে কি নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলির উত্তর ও দক্ষিণে উচ্চতা, মানে নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলির উত্তর ও দক্ষিণে উচ্চতা, এইটা আমাদের নির্ণয় করতে হবে। হ্যাঁ, তার আগে একটা কথা বলে রাখি, আমি যে ক্যালকুলেশনটা করেছি এখানে ক্যালকুলেটর ফর্মুলা বলে লিখে দেওয়া আছে। একইভাবে আবার আমি তোমাকে দেখাই দেখিয়ে দিই আর একবার, ব্র্যাকেটের মধ্যে টু ইন্টু শিফট, এখানে এই ইন্টু টেন এক্সের বদলেই আমাদের আছে ইএক্সপি, এই যে E X P, E X P into two point one three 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 into ten degree degree bracket close divided by three sixty degree equal to দিলে zero point three seven two three three এরকম করে বেরিয়ে গেল। এবারে আমাদের স্টেপ ফাইভ বলছে কি নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলির উত্তর ও দক্ষিণে উচ্চতা, অর্থাৎ আমরা যে নিরক্ষরেখাটা ড্র করবো সেইখান থেকে অক্ষরেখাগুলির উত্তরে কত উচ্চতা হবে এবং দক্ষিণে কত উচ্চতা হবে, এইগুলো ড্র করব। তো তার জন্য আমাদের এরকম একটা টেবিল করে নিতে হবে। আমরা জানি কি সম্পূর্ণ পৃথিবীর জন্য যখন আমরা এই মার্কেটর প্রজেকশন করছি তাহলে দশ ডিগ্রির ভ্যালু আমরা যেটা বার করছি উত্তরের ক্ষেত্রেও যা বেরোবে দক্ষিণের ক্ষেত্রেও তাই বেরোবে, বা কুড়ি ডিগ্রির উত্তরের ক্ষেত্রেও যা বেরোবে দক্ষিণের ক্ষেত্রেও তাই বেরোবে। সেই জন্য আমরা উত্তর স্ল্যাশ দক্ষিণ এরকমভাবে লিখে দিয়েছি। তাহলে আমাদের আশি পর্যন্ত বার করতে হবে, দশ ডিগ্রি উত্তর দক্ষিণ, কুড়ি ডিগ্রি উত্তর দক্ষিণ, তিরিশ ডিগ্রি উত্তর দক্ষিণ, চল্লিশ ডিগ্রি উত্তর দক্ষিণ, পঞ্চাশ ডিগ্রি উত্তর দক্ষিণ, ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, আশি ডিগ্রি এরকম করে বার করতে হবে। এবং তার নিচে আর লিখে দিয়েছি, R two point one three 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 সব ক্ষেত্রেই আর লিখে দিয়েছি এবং তার নিচে ফর্মুলাটা লিখেছি। এক্ষেত্রে ফর্মুলা এখানে বড় বড় করে দেওয়া আছে, দেখো two point three zero two six, এটা হচ্ছে একটা ধ্রুবক, যিনি মানে এই মার্কেটর্স এই ধ্রুবকটা তৈরি করেছেন, এইটা সব ক্ষেত্রে ব্যবহার করতে হবে মার্কেটার প্রজেকশনের ক্ষেত্রে শুধুমাত্র। Two point three zero two six R log tan forty five degree plus phi divided by two bracket close, two point three zero two six R log tan ব্র্যাকেটের মধ্যে forty five degree plus phi divided by two, এই ফাইটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি এরকম ব্যাপার। ক্যালকুলেটারের ফর্মুলা কি বলছে তাহলে আমাদের প্রেস করতে হবে, চলো দেখে নেওয়া যাক। এই রকম ফর্মুলাগুলো একটু ভালো করে করার চেষ্টা করবে, আমি একটা পাশে সরিয়ে আমি করার চেষ্টা করছি, দেখে নাও। ক্যালকুলেটার ফর্মুলা বলছে two point three zero two six ইন্টু কি বলছে আর এর value two point one three three, two point one three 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 log, এই যে লগ, এই লগ বাটনটা প্রেস করতে হবে, তারপরে ট্যান বাটনটা প্রেস করতে হবে, ব্র্যাকেটের মধ্যে ফর্টি ফাইভ ডিগ্রি প্লাস, দেখো দশের ক্ষেত্রে আমরা দশ ধরবো, মানে দশ ডিগ্রি যে উত্তরটা লিখবো তার জন্য আমরা দশ ডিগ্রিটা নেব, দশ সরি প্লাস করতে হবে, ফর্টি ফাইভ ডিগ্রি প্লাস দশ degree divided by two bracket close answer. তাহলে প্রথম প্রথমটা বেরিয়েছে কত, zero point three seven four two four. তাহলে আমরা এখানে লিখে দেবো zero point three seven four two four, একটা উত্তর পেল। এবারে আমি তো এই ক্যালকুলেটারে ফর্মুলাটা পুট করে দিয়েছি, আমাদের এত কিছু আর প্রতিবার করতে হবে না, আমরা শুধু এই দশটাকে যদি কুড়ি করে দিই তাহলে আমার বেরিয়ে যাবে উত্তর। তাহলে আমরা এই দিকের অপশানটা প্রেস করে আমরা কন্টিনিউ ওই দশের কাছে যাব, যেখানে দশটা আছে। এই দেখো দশ, দশের মধ্যে এই ওয়ানটা দেখো ব্লিঙ্ক করছে, আমি জাস্ট এটাকে টু প্রেস করবো, ইকুয়াল টু দিয়ে দেবো zero point seven six zero two seven, উত্তর বেরোলো। কত সহজে উত্তরটা করে ফেলতে পারলাম। আমি এই প্রসেসটা আর একবার দেখাচ্ছি, ভালো করে দেখো। আমরা এবারে তিরিশের ক্ষেত্রে করব, আমরা এই ফর্মুলাটা ফলো করব, কিন্তু তিরিশ ডিগ্রি উত্তর দক্ষিণের ক্ষেত্রে করব। তাহলে কি করব, প্রথমে ধ্রুবকটা দিতে হবে two point three zero two six into R এর ভ্যালু দিতে হবে, আর এর ভ্যালু হচ্ছে two point one three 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 three, log দেব, ট্যান দেব, ব্র্যাকেট ক্লোজ করবো, অন করব, ফর্টি ফাইভ ডিগ্রি প্লাস ফাইভের ভ্যালু কত এবারে thirty, thirty degree divided by two, bracket close করে দেবো, ইকুয়াল টু দেবো। তাহলে one point one seven one eight five, তাহলে one point one seven eight one five একটা উত্তর বেরিয়ে গেল। ঠিক এই রকমভাবে আমরা বাকি forty, fifty, sixty, seventy, eighty এরকমভাবে করে নেব। তাহলে এক্ষেত্রে আমি আবার এদিকেরটা প্রেস করে কন্টিনিউ প্রেস করতে থাকছি, সেটা তুমি বুঝতে পারছো। করে এই থ্রি এর যে ব্লিঙ্ক করছে, থ্রি এর জায়গায় ফোরকে প্রেস করব, করে আমরা ইকুয়াল টু দেবো, তাহলে one point six two seven five four একটা বেরিয়ে গেল। তারপরে আবার আমি ওই জায়গায় যাব যে থ্রিটা ব্লিঙ্ক করছিল, না এবারে ফোর ব্লিঙ্ক করবে, সেখানে আমরা ফাইভ প্রেস করব, two point one five, two point one five six one three. আবার এদিকেরটা প্রেস করলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে, এদিকেরটা প্রেস করা মানে কার্সার এখানে চলে আসবে, এদিকেরটা প্রেস করা মানে কার্সার এখানে চলে আসবে। এটা তোমাদের নতুন ক্যালকুলেটর, জেনারেশন টু ক্যালকুলেটরের ক্ষেত্রেও তাই হবে। এই ফাইভের জায়গায় আমি সিক্স প্রেস করে দেবো, two point eight zero nine five two, two point eight zero nine five two, আবার এই জায়গাটা প্রেস করে আমরা সিক্সটাকে সেভেন করে দিই, ইকুয়াল টু দেবো three point seven zero two two three. আবার এদিকেরটা প্রেস করে আমরা সেভেনের বদলে এইট প্রেস করে দিয়ে ইকুয়াল টু দেবো five point one nine, five point one nine seven three five. এইভাবে আমরা এই টেবিলটা করে নেব। আমরা প্রথমে ফাইয়ের ভ্যালু লিখেছিলাম, আর এর ভ্যালু লিখলাম এবং সূত্রটা যেটা আছে সেটাকে আমরা ফলো আপ করে ক্যালকুলেটরের ফর্মুলা ফেলে ফলো আপ করে আমরা বসিয়ে দিলাম। ব্যাস, এইটুকুই কাজ। এবারে হচ্ছে আমরা আঁকার দিকে মুভ করব। আমরা যে আঁকবো তার জন্য আমাদের কী কী প্রয়োজন জিনিসগুলো লাগবে সেগুলো দেখে নেওয়া যাক। আমাদের এই জিনিসগুলো লাগবে, একটা দীপকের স্কেল লাগবে, একটা ডিভাইডার লাগবে, এটাকে স্প্রিং ডিভাইডার বলা হয়, লার্জ ডিভাইডার থাকলেও কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে প্রোটেক্টর লাগবে, থ্রি সিক্সটি ডিগ্রি প্রোটেক্টর, ছোট হলে সব থেকে ভালো হয়। একটা পেন্সিল লাগবে এবং প্রয়োজন হলে রবারের প্রয়োজন হতে পারে। তো এবারে কি করব আমরা, আমরা প্রথমে হয় লম্বালম্বি এবং বা আড়াআড়ি একটা খাতার মাঝখান করে লাইন টানবো। যদি এক্ষেত্রে খাতার মাঝখানটা বুঝতে না পারি, আমরা এরকমভাবে খাতাটা ভাঁজ করব, একটা এখানটা এরকম প্রেস করব, প্রেস করলে একটা দাগ হয়ে যাবে, সেই দাগ বরাবর আমরা এই লাইনটা টানবো, ওপর থেকে নিচ পর্যন্ত যতদূর হয় আলতো করে টানবো। টানলাম, তার ঠিক যে লাইনটা টানলাম তার ঠিক মাঝখান বরাবর, বা বুঝবে তোমরা কোনখান বরাবর হতে পারে, একটা আমরা নিচের দিকে ডট নেব, এই যে ডট। এবারে এই ডট বরাবর আমরা কি করব, আমরা এই প্লাস সিম্বলটার মধ্যে বসাবো একশো আশি ডিগ্রি এবং জিরো ডিগ্রি নেব। নেওয়ার পরে দুপাশে দুটো অ্যারো নাইনটি করে নাইনটি নাইনটি মান নিলাম, দুটো ডট তোমরা দেখতেই পাচ্ছ। এই ডট বরাবর আমরা কি করব, আমরা এই লাইনটা টেনে দেবো একদম এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত। ব্যাস, এইটা মানে হচ্ছে এটা আমাদের মূল মধ্যরেখা এবং এইটা আমাদের নিরক্ষরেখা, এটা মাথায় রাখতে হবে। এবারে কি বলছে, এবারে বলছে এই যে আমরা স্টেপ ফাইভটা করেছিলাম যে নিরক্ষরেখা থেকে, ভালো করে এখানটা বুঝে যাবে, বুঝবে একটু, নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলির উত্তর ও দক্ষিণে উচ্চতা, মানে এটা নিরক্ষরেখা, এই নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলির উত্তরে কত উচ্চতা হওয়া উচিত, দক্ষিণে কত উচ্চতা হওয়া উচিত, কিরমভাবে মাপবো সেটা আমরা প্রথমে স্কেলটা এরমভাবে বসাবো, উত্তরের জন্য জিরোটা এরমভাবে বসাবো, বসিয়ে কি করব আমরা প্রথমে পয়েন্ট জিরো থ্রি সেভেন মানে পয়েন্ট ফোর, আমরা এখানে পয়েন্ট ফোর মান নেব, পয়েন্ট ফোর, তারপরে সেভেন সিক্স মানে পয়েন্ট এইট, পয়েন্ট এইট মান নেব, তারপরে ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন মানে one point two, one point two মান নেব, তারপরে বলছে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন মানে one point six two three two seven মানে one point six, one point six মান নেব, ওয়ান পয়েন্ট সিক্স মান নিলাম। তারপরে বলছে two point one five six one মানে টু পয়েন্ট ওয়ান ফাইভ মানে two point two, two point two মান নিলাম। তারপরে বলছে two point eight zero nine মানে two point eight, two point eight মান নিলাম। তারপরে বলছে three point seven zero two three মানে থ্রি পয়েন্ট সেভেন জিরো মান নিলাম, three point seven, three point seven মানে এইখানে ছয় সাত, এবং ফাইভ পয়েন্ট ওয়ান নাইন মানে five point two, five point two মানে এইখানে এই মান নিলাম। ঠিক এইটা যেরমভাবে নিয়েছি আমরা নিচে তো ওই একইভাবে মান নেব। জিরো পয়েন্ট থ্রি সেভেন বলা আছে, তো আমরা জিরো পয়েন্ট থ্রি সেভেন মানে জিরো পয়েন্ট ফোর মান নেব। তারপরে বলা আছে জিরো পয়েন্ট সেভেন সিক্স মানে জিরো পয়েন্ট এইট, তারপরে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন মানে ওয়ান পয়েন্ট টু, তারপরে আছে one point six two seven মানে ওয়ান পয়েন্ট সিক্স, তারপরে আছে টু পয়েন্ট ওয়ান ফাইভ মানে two point one, two point eight zero nine মানে টু পয়েন্ট এইট, তারপরে বলছে টু পয়েন্ট এই থ্রি পয়েন্ট সেভেন জিরো মানে থ্রি পয়েন্ট সেভেন এবং ফাইভ পয়েন্ট ওয়ান নাইন মানে ফাইভ পয়েন্ট টু। এই যে ফাইভ পয়েন্ট ওয়ান নাইন মানে ফাইভ পয়েন্ট টু, এই কথাটা কেন বলছি? কারণ আমরা সবাই জানি দশমিকের পরে যদি পাঁচের বেশি হয় কোনো সংখ্যা তাহলে তার আগের সংখ্যার সাথে এক যোগ হয়ে যায়, মানে ফাইভ পয়েন্ট ওয়ান নাইন, নাইনটা হচ্ছে পাঁচের বেশি, সেই জন্য আগের ঘরের সাথে এক যোগ হলে ফাইভ পয়েন্ট টু হচ্ছে। এই কারণে আমি এই রকমভাবে বলছি। এবারে কি করব, আমরা প্রতিটা ক্ষেত্রে এই বিন্দুতে আমরা এরকমভাবে বসাবো। এই যে নাইনটি ডিগ্রি এবং থ্রি সিক্সটি ডিগ্রি বা যেটা হোক এরকমভাবে সমান করব এবং করে আমরা দুটো ডট নেব, আর কিচ্ছু করবো না, এরকম দুটো ডট নিয়ে নেব, ভালোভাবে সুন্দর করে নেব। ঠিক এই পয়েন্টেও তাই করব, এরকম করে এরকম বসাবো, বসিয়ে দুটো রেখা সমান করে আমরা দুটো ডট নেব। এরকম করে প্রতিটা ডট নিয়ে নিয়ে নেওয়া যাক এবং সেগুলো একটা সরল রেখা দ্বারা যুক্ত করে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, আমাদের এই লাইনগুলো অঙ্কন করা হয়ে গেছে। এবার আমরা কি করব, আমরা এই নিরক্ষরেখা বরাবর যে নিরক্ষরেখাটা আছে সেই রেখা বরাবর আমরা দ্রাঘিমা রেখা অঙ্কনের জন্য স্পেসগুলোকে অঙ্কন করব। কিভাবে করব, আমরা এর আগে এই সূত্রটা দেখো, স্টেপ ফোরটা দেখো, নিরক্ষরেখা বরাবর দ্রাঘিমা রেখার বিভাজন দৈর্ঘ্য। তো এটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি সেভেন বেরিয়েছে, জিরো পয়েন্ট থ্রি সেভেন মানে জিরো পয়েন্ট ফোর, এই জিরো পয়েন্ট ফোর করে করে আমরা ডটগুলো নেব। তো আমাদের নিরক্ষরেখা কোনটা না, এটা আশি, সত্তর, ষাট, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, কুড়ি, দশ, জিরো, এইটা হচ্ছে আমাদের নিরক্ষরেখা। ঠিক আছে, এই নিরক্ষরেখা বরাবর আমরা কি করব, ওই জিরো পয়েন্ট ফোর করে করে মান নেব। কিভাবে নেব, আমরা প্রথমে এখানে কোনো একটা জায়গায় জিরো পয়েন্ট ফোরটা অঙ্কন করে নেব এইভাবে, জিরো পয়েন্ট ফোর। এবার এই জিরো পয়েন্ট ফোর আমাদের কত পর্যন্ত যেতে হবে না, আঠেরো বার যেতে হবে। কিরম করে আমরা জানলাম আঠেরো বার, আঠেরো বার ডান দিকে এবং আঠেরো বার বাম দিকে যেতে হবে। আমরা এখানে দেখো, এখানে হচ্ছে zero one two three four করে করে একশো আশি, মানে আঠেরো বার এটা পশ্চিমের দিকে অর্থাৎ এই দিকে এবং ডান দিকে অর্থাৎ এই দিকে যেতে যাওয়ার জন্য আবার আঠেরো বার যেতে হবে। তো এইটা আমরা নিয়ে নেব এবং সেই অনুপাতে আমরা ডট নিয়ে নেব। আমরা একবার এখানে নেব, একবার এখানে নেব, তাহলে দুটো ডট পেয়ে যাব, সেই বরাবর আমরা রেখাগুলোকে টেনে দেব। তাহলে সেটা করে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, আমরা সমস্ত লাইনগুলো টেনে দিয়েছি। টেনে নিতে এরকম একটা প্লাস প্লাস সিম্বল হলো, একটা ভূ জালক তৈরি হয়েছে। এটাই অ্যাকচুয়ালি মার্কেটর প্রজেকশন। এবং শুধু টেনেই নিইনি, আমরা অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মান, স্কেল, আর এফ এবং মার্কেটর অভিক্ষেপ বলে যে হেডিং এবং অক্ষাংশগত বিস্তার ও সম দ্রাঘিমাংশগত বিস্তার, সেগুলো লিখে নিয়েছে। এটা বুঝে নেওয়া যাক। আমরা প্রথমে যে রেখাটা টেনেছিলাম সেটা অ্যাকচুয়ালি জিরো ডিগ্রি, এটা মূল মধ্য রেখা, এবং এইখানে প্লাস সিম্বল যেটা টেনেছিলাম সেটা জিরো ডিগ্রি, সেটা হচ্ছে দ্রাঘিমা রেখা, অক্ষরেখা, সরি নিরক্ষরেখা। তো এবার হচ্ছে কি, এই মূল মধ্য রেখার সাপেক্ষে আমি প্রতিটা ঘরেই লেখা উচিত, কিন্তু যেহেতু খুবই সরু সরু সেই জন্য আমরা এক দুই দুটো ঘর করে বাদ দিয়েছি, মানে জিরো ডিগ্রি, দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি পশ্চিম। তো তিরিশ ডিগ্রি পশ্চিমটা লিখেছি, আবার চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি পশ্চিমটা লিখেছি। এরকম করে করে আমরা এই পশ্চিম এবং ডান দিকে পূর্ব দিকের মানগুলো বসিয়েছি। এখানে যা বসিয়েছি ঠিক ওপরেও তাই বসিয়েছি, এদিকেও তাই বসিয়েছি। এবার ডান দিক থেকে যদি ধরি তাহলে এখানে জিরো ডিগ্রি, এটা নিরক্ষরেখা, জিরো ডিগ্রি একটা ঘর ছেড়েছি, দশ ডিগ্রি উত্তরটা ছেড়েছি, তারপরে কুড়ি ডিগ্রি উত্তর লিখেছি, তিরিশ ছেড়েছি, চল্লিশ ডিগ্রি উত্তর লিখেছি, ষাট ডিগ্রি উত্তর লিখেছি, আশি ডিগ্রি উত্তর লিখেছি। এরকমভাবে যেরকম উত্তরটা লিখেছিলাম সেরকম দক্ষিণটাও লিখেছি। ডান দিকে যেরকমভাবে লিখেছি ঠিক একইভাবে বাম দিকে আমরা সেইগুলো লিখেছি। ঠিক আছে, এটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। স্কেল সবার ক্ষেত্রেই সমান, আমরা zero point five one two three four dot নিয়েছি, লাইন টেনেছি, একটুখানি নিচের দিকে নামিয়ে আমরা আবার একটা লাইন টেনেছি, আবার লাইন টেনেছি, টানার পরে আমরা ওপরে কালো, নিচে কালো, উপরে কালো, নিচে কালো, উপরে কালো, এরকমভাবে জিগজ্যাগ প্রকাশে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমরা এটা করেছি।
ঠিক এই জায়গাটা আমরা জিরো লিখেছি। এবং দেখো তোমরা এখানে আর এফটা দেখতে পাচ্ছ, এই আর এফ, এই আর এফ থেকে পাঁচটা শূন্য যদি বাদ দিই, one two three four five, তাহলে থ্রি থাউজেন্ড পড়ে থাকে, মানে তিন হাজার পড়ে থাকে। আমরা এক সেমিতে সেই তিন হাজার কথাটা লিখেছি। তিন হাজারের ডবল ছ হাজার এবং ছ তিন হাজারের ট্রিপল মানে ন হাজার আমরা এরমভাবে লিখে কিমিতে লিখেছি। এদিকে জিরো থেকে তিন হাজার এরম লিখেছি, লিখে কিমিতে লিখেছি, স্কেল লিখেছি, হেডিং লিখেছি মার্কেটার অভিক্ষেপ, অক্ষাংশগত বিস্তার, দ্রাঘিমাংশগত বিস্তার। এক্ষেত্রে আমরা কমনভাবে লিখেছি সমগ্র পৃথিবী এবং ডান দিকে নিচে কোণে আর এফ লিখেছি। একটা সুন্দর বাক্স করেছি এবং বাক্স করার পরে আমাদের অঙ্কটা এখানেই শেষ হয়েছে। এই ভিডিওতে আমরা মার্কেটার অভিক্ষেপ সম্বন্ধে জানলাম। পরবর্তীকালে আমরা শিখব পরবর্তী যে সমস্ত প্র্যাকটিক্যালগুলো আছে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেটার শর্ট ভিডিও করে হোক বা তোমাকে যদি লিখে বোঝানো যায় বা কোনোভাবে যেভাবে বোঝানো যেতে পারে সেইভাবে বোঝানোর আমি আপ্রাণ চেষ্টা করব। এইখানেই ভিডিওটা শেষ করলাম। Thank you so much.